একটা বোতল যদি
ওপারে থাকা লাগবে।
বোতল যদি একটা যদি মিলে
যাও যাও, সিরিয়াল ধরো।
স্টার্ট।
সিরিয়াল শুনে গেল, শুনে গেল।
হ্যাঁ রে, বিসমিল্লাহ।
খেলা শুরু না, দাগ থাকবে।
খেলা শুরু,
খেলা শুরু আছে।
ধরো।
দেখা যাক কত নম্বর ধরে। ধরো। না, রং হয়নি, হয়নি,
ইয়েস আর নো ইয়েস আর নো।
আমরা সিরিয়াল ধরবো।
না মিলেনি। দেখা যাক কে পারে। প্রতিযোগিতা চলছে। না, এও পারেনি, হয়নি। দেখুন গাইস, সকলে এরা কে পারে। না, এখনো হয়নি, মিলেনি,
পারতো না।
মিলেনি, না মিলেনি। দেখা যাক,
কেন বোতল উল্টা করছে আমি
দেখা যাক। না, এখনো মিলেনি,
এই বোতলই তুলবো খালি আমি।
না মিলেনি,
কি রে আমার
না না, কখনো মিথ্যা কথা বলা হবে না, এটাও মিলেনি। সেইভাবে উল্টাপাল্টা করে দেওয়া আছে। না, এখনো মিলেনি।
না
দেখা যাক কে প্রথম হয়। না, এখনো মিলেনি।
কি রে
ভিডিও তো চলছেই, তো সবাই তো দেখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, মিলে গেছে, মিলে গেছে।
মিলে গেছে।
10 টাকা, 10 টাকা।
10 টাকা, 10 টাকা।
তারপর দেখা যাক,
ওরা আগে থাকবে।
মেলেনি। হ্যাঁ, মিলে গেছে, মিলে গেছে। 500 টাকা পুরস্কার পেয়েছে।
500 টাকা।
তারপর দেখা যাক দ্বিতীয়। হ্যাঁ, মিলে গেছে, 20 টাকা পেয়েছে। 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আমি তারপরে একটা
তারপর না, পরে পরে পরের জন। দেখা যাক, না মিলেনি। দেখা যাক কে পারে, দেখা যাক। না, এখনো মিলেনি। দাও দাও দাও। না মিলেনি। দেখা যাক, না মিলেনি। দেখা যাক, না মিলেনি। দেখা যাক কে পারে। হ্যাঁ, মিলে গেছে, 50 টাকা পেয়েছে। 50 টাকা, 50 টাকা।
50 টাকা, 10 টাকা গেল আমার।
তারপর দেখা যাক, না মিলেনি। দেখা যাক, হ্যাঁ মিলে গেছে, মিলে গেছে, 100 টাকা পেয়েছে। 100, 100, 100। এরপর, পরের জন, পরের জন মিলে গেছে, 100 পেয়েছে।
যাই হোক,
এই 100।
এই যে, এই যে, এই যে,
দেখা যাক কে কত টাকা পালো, কে কত টাকা পেয়েছে।
600 600 600 পেয়েছি।
এই যে, এই যে, এই যে।
আমার টাকা।
এই তো 1 টাকা পাইনি।